কুচকুচে কালো ত্বক দবদবে ফর্সা হয়ে যাবে, তাও নাকি মাত্র জুস খেয়ে? সত্যি কি তাই? আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফর্সা হওয়ার জন্য collagen গ্লুটা প্লাস জুসটি নিয়ে। এই জুসটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং এটি আমাদের স্কিনে কতটুকু কাজ করবে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। Collagen গ্লুটা প্লাস সাপ্লিমেন্ট বা জুস, এটার ওয়েট তিনশো গ্রাম। এটা মেড ইন থাইল্যান্ড। সেলাররা দাবি করছে এটি স্কিনকে ভেতর থেকে দবদবে ফর্সা করে দেবে। কোনো নাইট ক্রিম বা বডি ক্রিম ইউজ করা ঝামেলা ছাড়াই এই জুসটি খেয়ে নাকি দবদবে ফর্সা হওয়া যাবে। তো এই কথাগুলো আসলে কতটুকু সত্য তা জানার জন্য আগে জেনে নিই যে এই প্রোডাক্টটিতে কি কি ইন্ডিকেট রয়েছে। এই সাপ্লিমেন্টের মধ্যে রয়েছে এল glutathione, যেটা স্কিনকে ভেতর থেকে ব্রাইট করতে, স্কিনটাকে গ্লো করতে সাহায্য করে। রয়েছে ফিশ কোলাজেন, যেটা স্কিনকে ইয়াঙ্গার লুক দেয়। আরও রয়েছে vitamin B three, vitamin C, vitamin E এবং জিঙ্ক। এই সবগুলো উপাদান আমাদের হেলথ এবং স্কিনের জন্য খুবই উপকারী, যেটা স্কিনটিকে ভিতর থেকে গ্রো করতে সাহায্য করবে। সাপ্লিমেন্টের মধ্যে রয়েছে ফিশ কোলাজেন দুই লাখের মিলিগ্রাম এবং glutathione রয়েছে পঁচিশ হাজার মিলিগ্রাম। তো এই প্রোডাক্টটির মধ্যে এইসব ইন্ডিকেট থাকার কারণে যা কিনা স্কিনকে ভেতর থেকে গ্রো করবে, উজ্জ্বলতা বৃদ্ধি করবে, দাগছোপ দূর করবে এবং স্কিনটাকে ইয়ং ও ইউথফুল রাখতে সাহায্য করবে। এটা অবশ্যই স্কিনটাকে ব্রাইট রাখবে, মানে হালকা উজ্জ্বল করবে। তবে সেলাররা যেভাবে বলে এটা খেলে স্কিনটা দবদবে কালো থেকে দবদবে ফর্সা হয়ে যাবে, তেমনটা একদমই হবে না। তবে এটা খেলে তোমরা ব্রাইট হবে। এই সাপ্লিমেন্টটি ভেতর থেকে স্কিনকে হেলদি ও ব্রাইট করতে সাহায্য করে। তো তোমরা এটি ডেইলি সাপ্লিমেন্ট হিসাবে খেতে পারো, স্কিনটাকে ব্রাইট করার জন্য, হেলদি করার জন্য, গ্লো রাখার জন্য। আর এই সাপ্লিমেন্টটা বিভিন্ন পেজে তিন হাজার সাতশো থেকে চার হাজার টাকার মধ্যে বিক্রি করছে। তোমরা এটিকে সকালে খালি পেটে এবং রাত্রে ঘুমানোর আগে খেতে পারবে। তো এই ছিল আজকের মতন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।